নিজেদের দেশে যাইতে 200 টাকা ভাড়া লাগে, দেশে যাইতে পারতেছি না, আমি সমস্যার মধ্যে পড়ে আছি। আল্লাহর অন্য ধন্যবাদ জানাই আল্লাহরে, হঠাৎ করে আমার কাছে ফেরেস্তা পাঠাই দিয়েছে, এটার জন্য আমি আল্লাহর কাছে ধন্যবাদ জানাই। সমস্যার মধ্যে আছে পরে এখন হাত পাতে নামছিলাম, এখন আল্লাহ আমার লাগে একটা ফেরেস্তা পাঠাই দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
আর ভিক্ষা করা লাগবে আর তাহলে বাড়ি যাইতে পারতেছেন?
আর ভিক্ষা করা লাগবে না, বাড়িতে চলে যাবো। আর আর হাত পাতালে ভিক্ষা করা এত শখ না আমার, ভিক্ষা করার লেগে এত শখ নাই।
জি জি, ভিক্ষা করা তো ভালো কাজ না, ভিক্ষা করা যায়ও না।
জি না।
সালাম আলাইকুম। কি সমস্যা আপনার?
টাইফয়েড জ্বর ফেলে গেছে,
টাইফয়েড জ্বর হয়ে প্যারালাইসিস হয়ে গেছে?
টাইফয়েড জ্বর ফেলে হয়ে গেছে কালকে, আমি তো নিজের দেশে বাড়ি ঘরে যাইতে পারতেছি না।
সরি ভাই, কি সমস্যা হয়ে গেছে?
আমি ভ্যান গাড়ি ছাড়তাম, এই জায়গায় ভ্যান গাড়ি ছাড়তাম, ওই যে ভ্যান গাড়ি এলাকা ভ্যান গাড়ি ছাড়তাম আর
মানে এক সময় আপনি ভ্যান গাড়ি টানতেন,
ড্রাইভার চালের থেকে ফেলে হয়ে গেছে, এখন আমার কেউ দেখে জি।
মানে টাইফয়েড জ্বর থেকে প্যারালাইসিস, এখন কি চলতে পারেন না?
মানে আমি তো টাকা পয়সা নাই, তো একটা লাঠির ব্যবস্থা করতে পারতেছি না। সমাজে একটা লাঠি 400 টাকা লাগে, নিজেদের দেশে যাইতে 200 টাকা ভাড়া লাগে, দেশে যাইতে পারতেছি না, আমি সমস্যার মধ্যে পড়ে আছি।
আপনার দেশ কোথায়?
আমার যে শরীয়তপুর বাড়ি, আমার দেশের বাড়ি শরীয়তপুর, চাঁদপুর, চাঁদপুর হইয়া দলা বেচা যাওয়ার লাগে আর কি। ঢাকায় সদরঘাট থেকে লঞ্চ যাওয়ার লাগে,
ঢাকায় থাকেন কোথায়?
এই মসজিদের বারান্দার ভিতরে পড়ে থাকি আর কি।
মসজিদের বারান্দার ভিতরে থাকেন।
আমার মা
আপনাকে দেখে দাঁড়ালাম কেন? আমি প্রায় 2 ঘন্টা হয় এই দিক দিয়ে গেছি। হ্যাঁ, আপনাকে আমি ওইখানে দেখছি, তো তখন থেকে এতটুকু যাচ্ছেন?
সমস্যা নেই। জি জি, আমি এই অনেক অনেক বেশি কয়েক ঘন্টা হয়ে গেছে আমার এই অবস্থায়। আমি নিজের দেশের বাড়িতে তো আমি যাইতে পারতেছি না, যে 200-250 টাকা হলে আমি চলে যেতে পারি আল্লাহ।
যাইতে কত টাকা লাগে? 200-250 টাকা হলে দেশের বাড়ি যাইতে পারবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহর রহমতে মা আছে, মা আছে, মার কাছে যাইতেছি। মাও অসুস্থ মানুষ, আমার এই অবস্থা দেখলে মা কান্নাকাটি করবো, বোন আপা বড় আপাদের কাছে চলে যাবো আর কি। তারা আমার দেখলে হাসপাতালে যাচ্ছে, চিকিৎসা করার ব্যবস্থা করে দেবো।
মানে বাড়িতে গেলে হয়তো বা আপনার চিকিৎসার ব্যবস্থা হয়ে যাবে না?
এখানে তো আমার গার্জিয়ান কেউ নাই, বাড়িতে গেলে সব ঠিক হয়ে যাবে আর কি।
আপনার লাঠি কিনতে কত টাকা লাগবে?
গাড়ি একটা 400 টাকা লাগে,
লাঠি 400, আর বাড়ি যেতে কত টাকা লাগে?
বাড়িতে 200 টাকা হইলে যথেষ্ট।
200, টোটাল 600 না?
জি
নেন 600।
আমি অনেক খুশি হয়েছি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমি অনেক খুশি হয়েছি, আল্লাহর রহমতে আল্লাহর কাছে অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি হয়েছেন? এখন বাড়িতে যাইতে পারবেন?
যে ইনশাল্লাহ যাইতে পারবো, চলে আজকে চলে যাবো
আজকে চলে যাবেন? বাড়িতে চলে গেলে আপনার চিকিৎসা শুরু হয়ে যাবে। হ্যাঁ
বাড়িতে যাইতে দিয়ে পারলে আল্লাহর রহমতে।
নেন, আপনি আরো 100 টাকা নেন।
আল্লাহ
হবে না? যাইতে পারবেন আজকে?
ইনশাল্লাহ যাইতে পারবো, আল্লাহর রহমতে যাইতে পারবো।
একটা লাঠিও নিয়ে নেবেন। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, স্টিলের লাঠি দিয়ে দুটা স্টিলের লাঠি কিনা তারপরে পর দিয়ে দিয়ে চলে যাবো আর কি।
তাই খুশি হয়েছেন? বাড়িতে যে যাইতে পারবেন খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে আল্লাহর কাছে।
হ্যাঁ,
আমি আল্লাহর অন্য ধন্যবাদ জানাই আল্লাহর, আল্লাহ হঠাৎ করে আমার কাছে ফেরেশতা পাঠাই দিয়েছে, এটার জন্য আমি আল্লাহর কাছে ধন্যবাদ জানাই। আল্লাহ লাখ লাখ ধন্যবাদ জানাই, লাখ লাখ সালাম জানাই আল্লাহর।
আজকে কিছু খাইছেন? তৈরি নিয়ে দেবো?
একটু ঠান্ডা বানিয়ে দিলে পেটে ভরা, একটা ঠান্ডা বানিয়ে দিলে।
আচ্ছা দাঁড়ান ভাই, এক প্যাকেট তেহেরি, এক প্যাকেট তেহেরি দিবেন। হ্যাঁ হ্যাঁ, আর একটা ঠান্ডা পানি দিবেন। এই যে আপনার তেহেরি, এটা রাতে খাবেন। হ্যাঁ, বাড়িতে যখন যাবেন তখন খাবেন।
আচ্ছা
এই যে আপনার ঠান্ডা পানি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমি অনেক খুশি হয়েছি আল্লাহর রহমতে।
তো বাড়ি যাওয়াও হচ্ছে, হ্যাঁ, লাঠি কেনাও হচ্ছে। আর কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আমি অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন? হ্যাঁ,
একটু একটু সাহায্য লেগে আমি আজকে হাত পাতে নামছিলাম। আল্লাহ আল্লাহ আমার জন্য
ও আপনি মানে আগে থেকে ভিক্ষা করতেন না?
যে
ভিক্ষা করতেন কি আগে থেকে?
দিকে আগে করে না, এই যে অল্প কিছুদিন থেকে নামছে আর কি।
ও আচ্ছা, উনি নাকি 200 টাকার জন্য বাড়িতে যাইতে পারতেছে না, আর 400 টাকা দিয়ে একটা লাঠি কেনা লাগে, সেই টাকা হচ্ছে না।
অনেক সমস্যার মধ্যে আছে পরে এখন হাত পাতে নামছিলাম। এখন আল্লাহ আমার লেগে একটা ফেরেশতা পাঠাই দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
তা আর ভিক্ষা করা লাগবে আর?
আর ভিক্ষা করা লাগবো না, আমি বাড়িতে চলে যাবো।
তাহলে বাড়ি যাইতে পারতেছেন?
আর আর হাত পাতা ভিক্ষা করা এত শখ না আমার, ভিক্ষা করার লেগে এত শখ নাই।
জি জি, ভিক্ষা করা তো ভালো কাজ না, ভিক্ষা করা যায়ও না।
জি না, জি না,
হ্যাঁ, আমি আপনার জন্য দোয়া করি। হ্যাঁ, আপনি বাড়িতে ভালোভাবে যান এবং চিকিৎসা ঠিকভাবে করলে আল্লাহ হয়তো আপনাকে সুস্থতা দিতে পারে।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আছি আল্লাহর রহমতে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ খুশি আমি। আজকে যে দেশের বাড়িতে রওনা হবো আর কি।
আচ্ছা, তো সাবধানে দেশের বাড়িতে যাবেন। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি অনেক খুশি আছি আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, পানি খাবেন আপনি? ভাইয়া খাওয়া তো একটু পানি।
আরো খাবেন মানে?
আবার জি না লাগলে আবার খাবো।
আচ্ছা, এটা কি ব্যাগে নেবেন? এটা ব্যাগে নেন, খাবারটাও ব্যাগের ভিতরে নেন। আর টাকা ভালো করে রাখবেন, হ্যাঁ, টাকা যেন হারায় না।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আছি।
তাহলে আজকে চলে যাবেন, হ্যাঁ?
জি আমি চলে আছি।
আর লাঠিটাও কিনে নেবেন।
জি আমি চিনি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।